মানুষের মধ্যে তিনটি গুণ আছে, তম, রজ আর সত্য। যারা কাজকর্ম করে না, কেবল শুয়ে শুয়ে সময় কাটায়, তাদের মধ্যে তমগুণ বেশি থাকে। আর যে খুব বেশি কাজ করে, কাজ ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তার মধ্যে রজগুণ দেখা যায়। আর যে লোকটি শান্ত, স্থির, শত দুঃখের মধ্যেও যার চিত্তে চঞ্চলতা জাগে না, তার মধ্যে সত্যগুণ আছে। তমর থেকে রজ ভালো, আর সবার থেকে ভালো সত্য। কিন্তু এর একটিও মানুষকে ভগবানের কাছে নিয়ে যেতে পারে না, অন্য গুণও থাকা দরকার। এই প্রসঙ্গে ঠাকুর একটি সুন্দর গল্প বলেছেন। এক পথিক যাচ্ছিল, বনের ভেতর দিয়ে পথ চলে গেছে। যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর জানোয়ার তার উপর ঝাঁপিয়ে পড়তে পারে। ডাকাতেরও ভয় রয়েছে। পথিকের সঙ্গে কিছু টাকা পয়সা ছিল, কিন্তু সঙ্গে কেউ নেই। আবার না গেলেও নয়। পথিক ভয়ার্ত মনে নির্জন বনের পথ দিয়ে যেতে লাগলো। হঠাৎ তিনজন ডাকাত তার সামনে এসে দাঁড়ালো। পথিক আর কি করে, ভয়ে ভয়ে কাঁপছে আর মনে মনে দুর্গা নাম জপ করছে। পথিকের সঙ্গে যা ছিল ডাকাতেরা সব কিছু লুট করলো। ডাকাতদের একজন কালো, একজন লাল আর একজন সাদা। কালো ডাকাত বলল, আমাদের তো কাজ শেষ হয়ে গেছে, এই পথিককে বাঁচিয়ে রেখে আর লাভ কি, আয় একে খতম করে দিই। কালো ডাকাতের কথা শুনে লাল ডাকাত খুব চটে গেল। সে বলল, এর যথাসর্বস্ব আমরা কেড়ে নিয়েছি, এখন একে মেরে ফেলে কি লাভ, তার চেয়ে একে একটা গাছের সঙ্গে বেঁধে রেখে চলে যায়। কালো ডাকাত তাতে আপত্তি করতে চাইছিল, কিন্তু লাল ডাকাতের লাল দুটি চোখের দিকে তাকিয়ে সে আর কোনো কথা বলতে পারল না। শেষ পর্যন্ত লাল ডাকাত লতা দিয়ে পথিককে গাছের সঙ্গে বেঁধে রাখলো। তারপর সকলে সেখান থেকে চলে গেল। পথিক আর কি করে, সে চুপ করে তার অদৃষ্টের কথা ভাবছে। কিছুক্ষণ বাদে হঠাৎ সাদা ডাকাত সেখানে ফিরে এলো। সে বলল, ভাই, তোমার বড় কষ্ট হচ্ছে, এসো আমি তোমাকে বাঁধন খুলে দিচ্ছি। এই বলে সে পথিকের সব বাঁধন খুলে দিল। তারপর সাদা ডাকাত বলল, তুমি একটু ভয় পেও না, আমার সঙ্গে চলো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমাকে শহরের রাস্তায় ছেড়ে দেব। সাদা ডাকাত আগে আগে পথ দেখিয়ে চলেছে আর পথিক তাকে অনুসরণ করছে। সাদা ডাকাতের শান্ত ভাব দেখে পথিকের সব ভয় দূর হয়ে গেল। কিছুক্ষণ যাবার পর সাদা ডাকাত বলল, ওই দেখো সামনে শহর দেখা যাচ্ছে, ওই বরাবর সোজা চলে যাও।
চোখের সামনে শহর দেখে পথিকের মনে আনন্দ বুঝিয়া ধরে না। সাদা ডাকাত আবার বনের পথে চলে যাচ্ছে দেখে সে অবাক হয়ে বলল, এ কি, আপনি আমার এত উপকার করলেন, আমার সঙ্গে আমার বাড়ি চলুন, আপনাকে একটু আপ্যায়ন করব। সাদা ডাকাত এই কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলল, তা হবার জো নেই, শহরে আমার যাবার কোনো উপায় নেই, আমার নামে হুলিয়া জারি রয়েছে, গেলেই পুলিশ আমাকে ধরবে। কথা শেষ করে সাদা ডাকাত লম্বা লম্বা পা ফেলে বনের ভেতর দিয়ে চলে গেল। অনেকক্ষণ তার চলার পথের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল পথিক। এইভাবে ঠাকুর আমাদের মনের গুণের কথা তিন ডাকাতের কাজের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন। এইভাবে তিনি মাঝে মাঝে ছোট ছোট উদাহরণ দিয়ে ধর্মকথা বলে গেছেন।